এটা নদীর পাড়ে না তাল গাছ
আসসালামু আলাইকুম।
নদীর পাড়ে তাল গাছ।
আমরা এখন কুমিল্লা ডাকাতিয়া নদীর পাড়ে আছি, কুমিল্লা নাঙ্গলকোট।
এখন আর মেম্বার সাহেব আছে দেখেন,
এটা হচ্ছে ডাকাতিয়া নদী।
এদের ওই যে ব্রিজ আছে
ডাকাতের হাত ধরো।
এদিকে তো মনে করেন ওই এই ব্রিজের কাজ চলে যে এখানে পর্যন্ত ড্রেজার মাটি তুলে একবারে মাটি।
আরেন
হাটের সামনে দিকে
না এখন আগে জোয়ার আইতে জোয়ার সময় এখন
এখন জোয়ার আসে না, না
বন্ধ হয়ে গেছে। আগে বাদ করি
জমিনের মতো লাগে না।
আংটের জাল বসাইলে
রে মাছ আছে রে,
মাছ মাছ
মাছ ই করে দেখছেন নি সাইড দেয়।
ওই গাই মেরতেছে এখানে
এটা মনে হয় শাখা নদী। ওই এটা ব্রিজের
আলহামদুলিল্লাহ। ব্রিজ এটা এমনি কুমিল্লা 14 গ্রাম যায় এটা।
ওইটা দিয়ে 14 গ্রাম যাবে, ওইটা
ওই ব্রিজ।
হাঁটেন হাঁটেন হাঁটেন।
নেই।
গ্রামের মেঠো পথ, দুই পাশে নদী, এক পাশে বিল, এক পাশে বিল আর এক পাশে ডাকাতিয়া নদী। কুমিল্লার জেলা অন্তর্গত নাঙ্গলকোট থানার মধ্যে অবস্থিত।
না না
অসাধারণ দৃশ্য।
এদিকে কই যাম?
সময় কেন হিমের ওর বাড়িতে হয়ে গিয়ে হ্যাঁ
ফোরবাজ যাইও,
না না
ফোরবাজ যা লাগবে না।
না
বইতাম না আমরা
আর না, হ্যাঁ তোমার পেরেশানি
না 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 না,
হেমি আগে যে রেডি রয়েছে।
হোর গেছে তো আগে।
নদীর পাড়ে বাড়ি চলেন।
না, এটা তো তেমন একটা জোয়ার মোয়ার আছে না।
আমরা এখন কয়ও আমাদের কামাল ভাই শ্বশুর বাড়ি যাচ্ছি, ডাকাতিয়া নদীর পাশে। জোয়ার থাকলে কামাল ভাই হেলে চলে গেলে।
ওইটা আছে না।
এটা ফাঁকা হয়ে যাবো, এটা ফাঁকা হয়ে যাবো।
দরকার
কামাল ভাইয়ের বাড়ি থেকে মাত্র আধা কিলো শ্বশুর বাড়ির কাছে আছে।
আচ্ছা, ও হ্যাঁ আইয়ে কেন? হ্যাঁ দিকে আইয়ে না কেন? এবার আলাদা
নৌকা দিয়ে আসেন।
এইদিকে আসার দরকার নাই। এর তো মনে করেন সন্ধ্যার বেশি রোডের লোক এর
এটা 14 গ্রাম পড়ছে, এটা 14 গ্রামে উঠছে।
ডাকাতে নাও দিয়ে বাদ করে লেছে।
হ্যাঁ, আর এটা হলো নাঙ্গলকোট আর 14 গ্রাম।
আসুন ভাই, আমার মেম্বারের দিয়ে নেন না
ভাই
ইয়া
যে উনি ডাকাতিয়া নদীতে আসছে, পাশে ইয়া 14 গ্রাম, এ পাশে নাঙ্গলকোট।
এগুলো লাইন করার কারণ হলো জমি আছে না, এখন সাধারণ খোলা ডাইনে তো ওখানে জমিতে পানি ওঠে না, এটা থেকে তো পানি ঠেলে উঠে যাবে, এগুলো সব পাইপ লাইনের ভিতরে গেছে,
পাইপ নিচে
মাটির নিচে ডাইরেক্ট পাইপ থেকে ডাইরেক্ট মোটা পাইপ।
ওইন্দে উড়িয়া
এই হাইপ দিয়া এটা, হ্যাঁ পানিতে ঢুকে কি নেবে?
ওর নিচে পাইপ লাইন তো ওই ওগুলো দেখছেন ডিজেল এখান থেকে পানি চালু করে এইগুলোতে পানি
ওই ইন্দাতে উঠে কেন?
ওঠে না,
মানে পানি যায়
পানি ওখানে
ভাই এটা কি আপনাদের তো ইয়ের সাথে, ইন্ডিয়ার সাথে সংযোগ আছে না?
এটা নদী নেই,
তাহলে এখানে ইয়া হিসাব করে রাসেল ভাইপার আছে। হ্যাঁ, তোর ওইগুলো বাঁচাই ফেলে, তোর করে বাঁচাই ফেলে। হ্যাঁ, মতিউর রহমান আর এক এডিসি আছে। হ্যাঁ,
কিসে কিসে
আঙ্গুল।
বিবিধার কাট দিলাম না হতাল তুই কিন্তু দিয়াবি মানছে।
ও সিদ্দিক ভাইসা, সিদ্দিক ভাইসা কোনাই ও? আমরা এখন কুমিল্লা আছি, কুমিল্লা না কুমিল্লা নাঙ্গলকোট, ডাকাতিয়া নদীর পাড়ে আছি। এই ডাকাতিয়া নদীর পাড়ে, এই দেখেন ডাকাতিয়া নদী।
ওই পাশে 14 গ্রাম উঠছে।
আল্লাহ, এই কামাল ভাই, এটা গন্ডা কত করি বিক্রি হয়?
মেম্বার জায়গা কিনবো এবার,
জমিন নেই,
হ্যাঁ
এই মেম্বারি করে এবার জায়গা কিনবো।
হ্যাঁ কোন?
অনেক দাম, 80-90 লাখ টাকা দিয়ে।